গল্প ঠিকানা বৃদ্ধাশ্রম। গল্পটি কর্মরতা মায়েদের উদ্দেশ্যে রচিত। সকল বাবা মা গল্পটি পড়ুন এবং আপনাদের মতামত জানান। বিষয়টির উপর আপনাদের দৃষ্টিপাত একান্ত কাম্য। বাবা মা শখ করে বড় মেয়ের নাম রেখেছিলেন লক্ষ্মী। কিন্তু তখন কি তারা জানতেন যে লক্ষ্মীর জীবন এমন লক্ষ্মী ছাড়া হবে? বাবা মা মেয়েকে লেখাপড়া শিখিয়েছেন, প্রথম সন্তান বলে কথা। কিন্তু কন্যা সন্তান ছাড়াও তাদের আরও দুটি পুত্র সন্তানও ছিল। তবুও তারা চেয়েছিলেন কন্যা সন্তানকে সমাজের উপযুক্ত করে গড়ে তুলতে। যথাসময়ে মেয়ের বিয়েও দিয়েছিলেন, ভালো ঘর, ভালো বর, ব্যাংকে চাকরি করা ছেলে দেখে। কিন্তু যার কপালে অলক্ষ্মীর বাস, তাকে খণ্ডন করা কি মানুষের সাধ্য? বিয়ের কয়েক বছর কাটতে না কাটতেই তাদেরও একটি কন্যা সন্তান হলো। আর তার কয়েক বছরের মধ্যেই লক্ষ্মী বিধবা হলো। শ্বশুরবাড়ির লোকেরা বলল, এমন অপয়া বউ আমরা বাড়িতে রাখব না। লক্ষ্মীর বাবা মা মেয়ে ও নাতনিকে নিজেদের কাছে এনে রাখলেন। কিন্তু সেখানেও বিপত্তি ঘটল। ভাই ভাইয়ের বউ অশান্তি শুরু করে দিল। সেই অশান্তির জেরে বাবা প্রাণ হারালেন। তবে ইতিমধ্যে বাবার চেষ্টায় লক্ষ্মী তার স্বামীর চাকরিটা পেয়ে গেল, ক্লার্কের কাজ। তখন তার মা মেয়ে ও নাতনিকে নিয়ে একটা ঘর ভাড়া করে থাকতে শুরু করলেন। মেয়ে অফিসে গেলে মা নাতনিকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করতে থাকেন। একদিন হঠাৎ বড় ছেলে এসে বলে, মা, তুমি নিজের বাড়িঘর সংসার ছেড়ে দিদির কাছে পড়ে থাকবে, এটা কি ভালো দেখায়? লোকে পাঁচ কথা বলছে, ভাবছে আমি তোমায় দেখি না। বড় ছেলে মাকে আরও বলে, দিদির তো পয়সা আছে, মেয়েকে দেখাশোনা করার জন্য লোক রেখে দিক, তুমি বাড়ি ফিরে চলো। তুমি তো জানো মা, আমার সামান্য রোজগার আর তোমার পেনশনের কটা টাকা, তাই আমার পক্ষে তোমার বৌমার দেখাশোনা করা সম্ভব নয়। মা লক্ষ্মীকে বললেন, বড় বৌমার ছেলেপুলে হবে, তাই আমায় বাড়ি ফিরে যেতে হবে। মা চলে গেল। একদিন বাড়ি ফিরে লক্ষ্মী দেখল মেয়ের ধুম জ্বর। ডাক্তার ডাকলো, চিকিৎসা হলো, জ্বরও সারল, কিন্তু মেয়েটি অসুস্থ হয়েই রইল। নিজের মনে কখনো হাসে, কখনো কাঁদে, আবার কখনো খেলাও করে। মা ভাবে মেয়ে এখন ছোট আছে, বড় হলে ঠিক হয়ে যাবে। এইভাবেই কয়েক বছর কেটে যায়। লক্ষ্মী একটা ছোট ওয়ান রুম ফ্ল্যাট কিনে মেয়ে হৈমন্তীকে নিয়ে ফ্ল্যাটে শিফট করে। লক্ষ্মীর মাও মাঝে মধ্যে এসে থাকে। লক্ষ্মীর মা লক্ষ্মীকে মেয়েকে ভালো ডাক্তার দেখানোর কথা বললে লক্ষ্মী বলে, ছাড়ো তো, ও বড় হলে ঠিক হয়ে যাবে।
কিন্তু মেয়ের সাথে পাল্লা দিয়ে সমস্যাও বাড়তে থাকে। স্কুল থেকে প্রায়ই গার্জেন কল করে। হৈমন্তী একেবারেই পড়াশোনা করে না, অন্য সহপাঠীদের বিরক্ত করে। স্কুল থেকে ওকে বিশেষ টেক কেয়ার করার কথাও বলা হয়। লক্ষ্মী যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটের অনেকেই বলেছে মেয়েটাকে কোনো একটা ভালো ডাক্তার দেখাতে, কিন্তু লক্ষ্মী কারো কথাকেই তেমন পাত্তা দেয়নি। সে ভেবেছে যে সে একা মেয়েটাকে নিয়ে থাকে, তাই সবাই উত্ত্যক্ত করছে। এইভাবেই চলছিল। দেখতে দেখতে মেয়েটার পড়াশোনা বন্ধ হয়ে গেল। লক্ষ্মী মেয়েকে গান শেখানোর জন্য একজন টিচারও রেখেছিল, কিন্তু যার মানসিক সমস্যা আছে সে কিভাবে গান শিখবে? এমনি করে লেখাপড়া, গান বাজনা, গৃহস্থালির কাজ কিছুই হৈমন্তীর শেখা হলো না। সে যখন যা বায়না করে তার মা তাকে দিয়ে দেয়। ক্লাস এইট পাশ করা মেয়েটার হাতে চার পাঁচটা স্মার্টফোন, কত লোকের ফোন আসে রাত বিরেতে, আবার ফেসবুকও করে। লক্ষ্মীর কোনো কিছুতেই ভ্রুক্ষেপ নেই। বর্তমানে লক্ষ্মীর বয়স প্রায় সাতান্ন আটান্ন বছর। দেখতে শুনতে মন্দ নয়, কিন্তু চেহারাটা বেজায় ভারী, প্রায় নব্বই কেজি ওজন। একদিন একটু জ্বর হলো আর তাতেই বিপত্তি ঘটে গেল। বাথরুমে পড়ে গিয়ে কোমরের বল ভেঙে গেল। হাসপাতালে ভর্তি করা হলো, অপারেশনও হলো, কিন্তু লক্ষ্মীদেবী আর উঠে দাঁড়াতে পারলেন না। অগত্যা অফিসে ভিআরএসের জন্য দরখাস্ত জমা দেওয়া হলো। বাড়ি ফিরল স্ট্রেচারে করে। এখন থেকে জীবন কাটাতে হবে মেয়ের অধীনে। আয়াও রাখা হলো। হৈমন্তী বলল, মা, তোর কোনো চিন্তা নেই, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবি। কিন্তু দিন গেল, মাস গেল, লক্ষ্মী আর উঠে দাঁড়াতে পারল না। এদিকে সংসার খরচ ও অনেক বেড়ে গেল, তাই আয়া ছাড়িয়ে দিল। লক্ষ্মীর অবস্থার দিন দিন অবনতি হতে লাগল। ঘর অপরিষ্কার, বিছানা নোংরা, লক্ষ্মী সারাক্ষণ যন্ত্রণায় ছটফট করতে থাকে। তার ওপর মেয়ের অত্যাচার। প্রায় দিনই রাত্রিবেলা অত্যাচারের মাত্রা বেড়ে যায়। ফ্ল্যাটের লোকেরা এসে দরজায় ধাক্কা দেয়, কিন্তু মেয়ে দরজা খোলে না। সে বলে, আমাদের সংসারে নাক গলাতে হবে না কাউকে। এইভাবে নিজের মেয়ের কাছে দিনের পর দিন অত্যাচারিত হতে হতে লক্ষ্মী ফোনে যোগাযোগ করে একটা বৃদ্ধাশ্রমের সঙ্গে।
একদিন সেখান থেকে কয়েকজন ছেলে মেয়ে আসে, তারা বারবার দরজায় নক করে, কিন্তু কেউ দরজা খোলে না। তারা অনেক রাত পর্যন্ত অপেক্ষা করে শেষে বাইরের জানলা দিয়ে লক্ষ্মীর অবস্থা ভিডিও করে পুলিশে খবর দেয় এবং ভিডিওটি পুলিশকে দেখায়। পুলিশ এসেও দরজা খোলাতে পারে না। এরপর তারা একদিন সকালে আসে, দরজা খোলা পায় এবং লক্ষ্মীকে উদ্ধার করে। মেয়ে হৈমন্তী এবারেও বাধা দেয়, কিন্তু ওরা হাসপাতালে নিয়ে যাব বলে লক্ষ্মীকে বৃদ্ধাশ্রমে নিয়ে যায়। যার নাম লক্ষ্মী, যে একজন ব্যাংক চাকুরে, তার ঠিকানা আজ বৃদ্ধাশ্রম। অপরিণামদর্শিতার কারণে পাড়া প্রতিবেশীদের কথায় কর্ণপাত না করে বড় হলে ঠিক হয়ে যাবে এই ধারণার পরিণাম কি ভয়ঙ্কর।